নানা কৌশলে বিশ্ববাজারে প্রস্তাব বিস্তারের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের বাণিজ্য সীমিত করার চাপ দিচ্ছে এই দেশটি। এমন প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের স্বার্থবিরোধী কোনো চুক্তি না থাকার হুঁশিয়ারি দিয়েছেন বেইজিং। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান শুল্কের যুদ্ধের উত্তেজনা নতুন করে ছড়িয়েছে বিশ্ব বাণিজ্য অঙ্গনে। সম্প্রতি বার্তা সংস্থা ব্লুমবার্গ এ প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্র থেকে শুল্ক হ্রাস বা ছাড় চাওয়া দেশগুলো চীনের সঙ্গে বাণিজ্য সীমিত করার চাপও দেওয়া হচ্ছে, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আর্থিক নিষেধাজ্ঞাও। এর প্রেক্ষিতে বিভিন্ন দেশের প্রতি পাল্টা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন চীন সরকারও। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের স্বার্থবিরোধী কোনো চুক্তি না করার বিষয়ে বিভিন্ন দেশকে সতর্ক করেছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। বলেছে, চীন দৃঢ়ভাবে এমন কোনো চুক্তি বিরোধিতা করবে যা আমাদের দেশের জন্য ক্ষতি করবে এবং প্রয়োজনে কঠোর পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। চীন তাদের নিজস্ব অধিকার এবং স্বার্থ রক্ষা দিক্তপ্রতি এবং অন্যান্য দেশের সঙ্গে সংগৃহীত জোরদার করতে ইচ্ছুক। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, যেসব দেশ বিশেষ করে দক্ষিণ এবং পূর্ব এশিয়ার অঞ্চলের দেশগুলো বিনিয়োগ, শিল্প অবকাঠামো, প্রযুক্তিগত জ্ঞান এবং ভোগের ক্ষেত্রে চীনের এবং ব্যাপকভাবে নির্ভরশীল, তারা যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করলে মেনে নেওয়া হবে না। বরং যুক্তরাষ্ট্রের তথাকথিত সমতার নামে সব বাণিজ্য অংশীদারের ওপর শুল্ক আরোপ করেছে এবং সব দেশকে পারস্পরিক শুল্ক আলোচনায় বসতে বাধ্য করেছে বলে অভিযোগ চীনের।